আল্লাহ বলেন, যেহেতু তোমাকে সকল কিছুর হিসাব নিকাশ দিতে হবে, সেজন্য বলেন ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। দুনিয়ার মানুষ মনে করে আজকে দুনিয়াতে সবচেয়ে বড় সফল কাম, সবচেয়ে বড় কামিয়াব আমি, আমি যদি বিশটা বিল্ডিং এর মালিক হতে পারি, আমি যদি দশটা অট্টালিকার মালিক হতে পারি, আমি যদি দশটা দোকানের মালিক হতে পারি। দুনিয়ার মানুষ মনে করে দুনিয়াতে টাকা পয়সা ধন সম্পদ বেশি হইলে সে কি আল্লাহর কাছে দামি হয়ে যাবে। এই পৃথিবীতে বহু জাতিকে প্রেরণ করেছে, তন্মধ্যে মানব জাতিকে তিনি প্রেরণ করেছেন একমাত্র আল্লাহ তাআলার পরিচয় লাভ করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের এক আয়াত বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীবাসী শোনো, আমি মানুষ এবং জিন এই দুই শ্রেণীর সৃষ্টিকে আমি পৃথিবীতে প্রেরণ করেছি একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় লাভ করার জন্য, তথা আমি আল্লাহ তাআলার দাসত্ব ইবাদত করার জন্য। আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষ প্রেরণ করেন, উদ্দেশ্য হলো একটাই, সেটা কি? কথা বলেন, সেটা কি? ইবাদত করা। ইবাদত করলে লাভ কি হবে? দুনিয়ার মানুষ লাভ ছাড়া কোনো কিছু করতে চায় না। কথা বলেন ঠিক না ঠিক? প্রত্যেক কাজেরই কাজের শেষে এক একটা লাভ আছে, ফলাফল আছে, রেজাল্ট আসে। মানুষকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন অল্প কিছু দিনের জন্য, অল্প হায়াত, সীমিত হায়াতের জন্য। আল্লাহ তাআলা বলেন, লিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা জাতির জন্য, প্রত্যেকটা মানুষের জন্য একটা নির্দিষ্ট টাইম আছে, সময় আছে। কথা বলেন, সময় আছে না? আল্লাহ বলেন, যার রিজিক, যার সময় শেষ হয়ে যাবে, নির্ধারিত সময় শেষ হয়ে যাবে, আল্লাহ বলেন পৃথিবীর সমস্ত শক্তি মিলেও তার হায়াতকে মুহূর্ত এক সেকেন্ড পর্যন্ত বৃদ্ধি করতে পারবে না।
আবার তার হায়াত যদি বাকি থাকে, পৃথিবীর সমস্ত শক্তি মিলেও তার হায়াতকে এক মুহূর্ত আগে আনতে পারবে না। সেজন্য বলতেছিলাম, আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছেন তার পরিচয়, তার দাসত্ব, তার ইবাদত করার জন্য। ইবাদত করলে লাভ কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় যারা ঈমান আনয়ন করেছে, মুমিন হয়েছে, মুসলমান হয়েছে, আমি আল্লাহকে বিশ্বাস করেছে, পরকালকে বিশ্বাস করেছে, আমার আনিত সমস্ত আমার প্রেরিত নবী রাসূলকে বিশ্বাস করেছে, আখিরাতকে বিশ্বাস করেছে, জান্নাত জাহান্নামকে বিশ্বাস করেছে, তাদের জন্য এবং পাশাপাশি নেক আমল করেছে, রব্বুল আলামিন বলেন, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমি আল্লাহ তাআলা তাদেরকে এই ঈমান এবং নেক আমলের বদৌলতে জান্নাত রেখেছি, সর্বোচ্চ জান্নাত, যার নাম হলো জান্নাতুল ফেরদাউস। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার ইবাদত করবে, এটা আমি তোমাদের কাছে পাই পাওনা হক। বান্দার হক হলো আল্লাহ তাআলা যা হুকুম করেছেন, যে সমস্ত ইবাদত করার আদেশ করছেন, এইগুলো পুঙ্খানুভাবে পরিপূর্ণভাবে আদায় করা, পালন করা। এর পরিপূর্ণ পালন করলে রব্বুল আলামিন বলেন, তুমি আমার হুকুম পালন করবে, এর বদৌলতে আমি আল্লাহ তাআলা খুশি হয়ে তোমাকে জান্নাত উপহার দিব। আল্লাহ তাআলা মানুষ পাঠাইছেন, আবার আমাদেরকে এক সময় কবরে যেতে হবে। কথা বলেন, যেতে হবে কি হবে না? আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করিতে হবে। দুদিন আগে হোক পরে হোক মৃত্যুর স্বাদ গ্রহণ করিতে হবে কি হবে না? কবি বলেন, মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবু, মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। আল্লাহ তাআলা বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। পৃথিবীর মানুষ, তোমরা যা কিছু করো না কেন সকল কিছুকে অস্বীকার করতে পারো, কাফের হোক, বেঈমান হোক, মুশরিক হোক, অগ্নি পূজক হোক, যা কিছু হোক না কেন, সে সকল কিছুকে অস্বীকার করতে পারে, এমনকি আল্লাহ এক সেটাও কে সে অস্বীকার করতে পারে, কিন্তু মৃত্যু অবধারিত। প্রত্যেকটা মানুষ এই কথা বিশ্বাস করে কি করে না? আল্লাহ বলেন মরতে হবে, কিন্তু আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। শুধু মৃত্যু হয়ে গেলে মানুষের জীবন শেষ হয়ে যায় না। মৃত্যু শব্দের অর্থ কি? ইন্তেকাল। আরবিতে মৃত্যু কি বলে? ইন্তেকাল। ইন্তেকাল শব্দের অর্থ হলো ট্রান্সফার করা, ট্রান্সফার হওয়া, পরিবর্তন হওয়া, স্থানান্তরিত হওয়া। আল্লাহ বলেন মৃত্যুর পর আরেকটা জগৎ আছে, যে জগতের শুরু আছে কোনোদিন শেষ হবে না। আল্লাহ বলেন তুমি দুনিয়াতে যা কিছু করবে সব কিছুর ফলাফল কিয়ামতের মাঠে তোমার হাতে দেওয়া হবে। হাসরের ময়দানে তুমি সামান্য পরিমাণ নেক আমল করলে সেটা তোমার নিজ চোখে দেখতে পাইবে, সামান্য পরিমাণ গুনাহ পাপ অন্যায় অবিচার করলে আল্লাহ তাআলা বলেন সেটাও তুমি নিজ চোখে দেখতে পাইবে। ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। আল্লাহ বলেন যেহেতু তোমাকে সকল কিছুর হিসাব নিকাশ দিতে হবে, সেজন্য বলেন ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। দুনিয়ার মানুষ মনে করে আজকে দুনিয়াতে সবচেয়ে বড় সফল কাম, সবচেয়ে বড় কামিয়াব আমি, আমি যদি বিশটা বিল্ডিং এর মালিক হতে পারি, আমি যদি দশটা অট্টালিকার মালিক হতে পারি, আমি যদি দশটা দোকানের মালিক হতে পারি। দুনিয়ার মানুষ মনে করে দুনিয়াতে টাকা পয়সা ধন সম্পদ বেশি হইলে সে কি আল্লাহর কাছে দামি হয়ে যাবে। আল্লাহ বলেন না না, তোমার এই কথা বল, তোমার ধারণা বল। ফামা যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ বলেন এই ধারণা তোমার ভুল, তুমি ভুলের মধ্যে আছো। প্রকৃতপক্ষে সফল হলো যারা কিয়ামতের মাঠে আল্লাহ তাআলার অশান্তিদায়ক স্থান জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ বলেন আমার কাছে প্রকৃত সফল হলো ওই ব্যক্তিটা। ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, জাহান্নাম থেকে মুক্তি পাইল, জান্নাতে প্রবেশ করলো। আল্লাহ তাআলা বলেন সেটাই হলো আমি আল্লাহর কাছে সবচেয়ে বড় কামিয়াব আর সফলতা আর সাকসেস। মোহতারাম হাজিরিন, আমরা আজকে দুনিয়ার পিছনে ঘুরতেছি, দুনিয়া আমাদেরকে ছাড়ে না। আল্লাহ তাআলা বলেন এই দুনিয়া কোনোদিন মানুষকে ছাড়বে না। দুনিয়া হলো এমন এক লোভনীয় জিনিস, এই দুনিয়া সম্পূর্ণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াটা আপনার প্রবৃত্তি আর কুমন্ত্রণা দিয়ে ডেকে রাখছেন, কিন্তু জান্নাত আল্লাহ তাআলা ডেকে রাখছেন কষ্টের মধ্যে। আজকে শীতের দিন, শীতের রাত্র, গভীর রাত্র হইলে মানুষ তাহাজ্জুদ তো দূরের কথা, ফজরের নামাজ পড়ার জন্য সহজে সে জাগ্রত হয় না। অথচ হাদিসের মধ্যে কি আসছে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসনাদে আহমদের বর্ণনা, তিনি বলেন, কোন ব্যক্তি যদি ঠান্ডার সময় প্রচন্ড শীতের রাত্রিতে, গভীর রাত্রিতে ঘুম থেকে জাগ্রত হইয়া অজু করিয়া, ঠান্ডার মধ্যে শীতের মধ্যে অজু করিয়া আল্লাহ তাআলার নামাজের মধ্যে আল্লাহ সন্তুষ্টির জন্য নামাজের মধ্যে দাঁড়ায় যায়, রব্বুল আলামিন তার এই অবস্থাটা দেখে আল্লাহ তাআলার কুদরত তাকে হাসতে থাকে, আল্লাহ তাকে দেখে হাসতে থাকে। মোহতারাম হাজিরিন, এটা সাধারণ কোনো কথা নাই। আমার আপনার রব যিনি আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, উনি যদি আমার আমলে আমার কাজ কর্মে হাসেন, তাহলে আমাদের দুনিয়ার আরো কোনো চাওয়া পাওয়া আছে? মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, মালিক যদি আমার হয়ে যায়, দুনিয়ার হিংস্র প্রাণী পর্যন্ত, সাপ বিচ্ছু পর্যন্ত, বাঘ ভাল্লুক পর্যন্ত সব কিছু আমাদের অধীনস্থ হয়ে যাবে। মৃত্যু তো আমাদের গ্রহণ করতেই হবে, সেজন্য আমরা মৃত্যুর আগে একবার মৃত্যুবরণ করি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হো আমার উম্মতেরা, হে আমার উম্মতেরা, তোমাদের মৃত্যু তো আসবেই, কিন্তু তোমাদের আসল মৃত্যু আসার পূর্বে তোমরা একটু মরে দেখো না, একটু মরে দেখো। তোমার চোখের অগোচরে তারা কি করে, আবার আপনার সন্তান আপনার জন্য কি করবে, আপনার স্ত্রী আপনার জন্য পর হয়ে যাবে। একমাত্র কিছুদিন বেশিরভাগ মা বাবাই কান্নাকাটি করবে, এছাড়া দুনিয়ার সকল কিছু আপনাকে দুঃখা দেয়। আল্লাহ বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। মানুষে তুই যে জিনিসের পিছনে ছুটছস ওই জিনিস তোকে ধরা দেবে না। দুনিয়াটা সম্পূর্ণ হলো দুঃখার ঘর, দুঃখার ঘর। আমি আপনি আজকে এই দুঃখাই পড়ে রইলাম, অথচ প্রকৃত হায়াত হলো, প্রকৃত জীবন হলো কোন জীবন? আখিরাতের জীবন।